হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। লতাকে দেখে আজ আবারও একবার ভীষণ ভয় পেয়ে চমকে উঠল রিয়াঞ্জ। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় সিংহরা বাড়িতে আজ আচমকাই চলে এসেছে লতার বাবা। বাড়ির সবাই তাকে দেখে অবাক হয়ে যায়। বাড়িতে পা রাখতেই সে প্রশ্ন করে, এখানে বড় বৌদি কে আছে? তখন রুদ্র এগিয়ে এসে জিজ্ঞাসা করে, আমায় বলুন, আমি ওর স্বামী। তখন সেই লোক বলে, আমি হলাম আসলে লতার বাবা। এরপর রুদ্র, রিয়াঞ্জ, মেহুলি, জামাইবাবু, রুদ্রর বাবা সবাই মিলে আসে লতার বাবার সাথে লতাদের বাড়িতে। এসে দেখে ঘরের বিছানায় চাদর মুড়ি দিয়ে চুপচাপ শুয়ে রয়েছে লতা। লতার বাবা বলে, এই দেখুন আমার লতা মা কেমন শুয়ে রয়েছে। এরপর রিয়াঞ্জ বলে ওঠে, চাদর মুড়ি দিয়ে সত্যিই যদি লতা শুয়ে থাকে তাহলে মুখ দেখাতেও এত নাটক করছে কেন? আমি বলছি শুনুন, এটা গোটাটাই না একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু না। তখন লতার বাবা বলে ওঠে, কিসের ষড়যন্ত্রের কথা বলছেন আপনি? ওকে কেউ জোর করে তুলে নিয়ে গিয়েছে, ছিঁড়ে খেয়েছে আর তারপর রাস্তায় ফেলে রেখে দিয়ে চলে গেছে। আর আমার লতামার কাছে নাকি প্রমাণ হিসেবে একটা ছেঁড়া কাপড়ের টুকরোও আছে তার। একথা শোনা মাত্রই ভীষণই ভয় পেয়ে ঘাবড়ে যায় রিয়াঞ্জ। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।